গাড়িটা এখন ওয়াশ করবো। 4,500 টাকার সমান। এখানে কোনো মানুষ লাগে না ক্লিন আপের জন্য, কত ইজি তাই না? কোনো মেশিনের ভিতর দিয়ে দিচ্ছে গাড়ি, অটোমেটিকলি ওয়াশ হয়ে বের হয়ে আসতেছে। এটা গাইস, I hope so তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার গাড়িটা ওয়াশ করার জন্য। গাড়ি অনেকদিন ধরে কোনো ওয়াশ করা হয় না, দিন পরে আজকে ওয়াশ করবো এবং তোমাদেরকে দেখাবো আজকে কত টাকা কি লাগে আমাদের গাড়ি ওয়াশ করতে। থাকছে অনেক কিছু আজকে ভিডিওতে, হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো পুরোটা দেখতে থাকো, অনেক এনজয় করবে, ঠিক আছে? দেখতে থাকো। আমি এখন বাসা থেকে বেরোয় গেছি, এখন সময় হচ্ছে অ্যারাউন্ড বিকাল 5:30। হচ্ছে আমাদের যে অ্যাপার্টমেন্টে থাকি এখানে কেউ অ্যাকচুয়ালি এখন বাইরে নাই, নীরবতা একদম, মানে কেমন যেন একটা ভিতরে। সো আমি এখন জাস্ট বাইরে চলেই আসছি অ্যান্ড ওই যে পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। গাড়ি হচ্ছে এই অবস্থা, গাড়িটা এখন ওয়াশ করবো। এবং এখানে গাইজ এখন লাইক গরম ভালোই আছে, 89 ডিগ্রি ফারেনহাইটে চলতেছে এখন, দেখতে পাচ্ছ। বাইরে অনেক গরম, ভিতরে এই জন্য এসি চালালাম এখন। সো যাই এখানে গাড়িটা এখন ওয়াশ করি একটু। ভিতরটা আমি ক্লিন আগে করছিলাম, সো ভিতরটা এখন আমার ক্লিন করা লাগতেছে না, বাইরেটা আমি ক্লিন করব। ক্লিন করতে কত কি খরচ হয় এবং কি কি অ্যাকচুয়ালি লাগে অ্যান্ড পুরো প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? usa তে তোমার কি কি লাগে তোমার অ্যাকচুয়ালি গাড়িটা ওয়াশ করতে। Let's go. এখানে দেখতে পাচ্ছ যে সবাই এখন লাইক ঘরের ভিতরেই আছে, কোনো লোকজন নাই, খালি গাড়ি বাইরে দাঁড়ায় আছে। এটা হচ্ছে ইউএস, লাইক এরা অল টাইম বাসায় কেন থাকতে পছন্দ করে I don't know, but আমার ভালো লাগে সবসময় সুন্দর আবহাওয়াটাকে এনজয় করা। লাইক বাইরে কি সুন্দর ওয়েদার তুমি দেখতে পাচ্ছ, লাইক গরম আছে, এই না যে গরম নাই। You know what, US এর মানুষরা বেশিরভাগ বাসায় কেন থাকতে ওরা ভালোবাসে, বাট সামার টাইমে আমি যতদূর জানি যে সামার টাইমে ওরা বাইরে বের হয়, বাট লাইক তেমনটা বের হয় না। লাইক আমার তো মনে হয় না যে অতটাও বের হয়, সামান্য পরিমাণে বের হয়। এবং গাইস সামার টাইমটা এখানে সবাই এনজয় করে, কারণ একমাত্র শীতে কিন্তু বিশাল লেভেলে শীত পড়ে, শীতে ওরা তো এনজয় করতে পারে না, সামার টাইমে ওরা অনেক এনজয় করে। অ্যান্ড তোমাদের ডেইলি লাইফ ইউএস এর হচ্ছে তোমার গাড়িগুলো ওয়াশ করতে পারবে ভিতরে ভ্যাকুয়াম দিয়ে, এখানে সবগুলো করে। অ্যান্ড আমরা এখন যাবো বাইরেটা ওয়াশ করার জন্য, লাইক সেজন্য আমাদের আলাদা জায়গায় যেতে হবে। সো এখানে আমার অটোমেটিকলি তোমার লাইক কাটে যায়, কারণ আমার আনলিমিটেড করা আছে এবং আনলিমিটেডের জন্য তোমার অ্যাটলিস্ট অ্যারাউন্ড $30 করে আমার পে, $38 আমার মান্থলি পেমেন্ট করতে হয় ওয়াশের জন্য অনলি, ঠিক আছে? $38 বাংলাদেশে অ্যারাউন্ড 4,500 টাকার সমান।
গাড়িটা এখন আমার সোজা করে নিতে হবে। যে এখানে সব কিছু ওয়াশ হয় অ্যাকচুয়ালি, লাইক তুমি আনলিমিটেড যেগুলো আছে এখানে দেখতে পাচ্ছ যে অটোমেটিকলি কেটে গেছে। $25 দেওয়া লাগতো। আনলিমিটেড আছে, সো আমার পে করা লাগতেছে না, আমার অটোমেটিকলি তোমার আনলিমিটেড ভাবে কেটে যাচ্ছে। সো আমার এখন ওখানে দেখতে হবে যে গ্রিন লাইট কখন হবে, ওই জন্য আমি ওয়েট করতে হবে। এই গ্রিন লাইট হয়ে গেছে, আমি এখন গাড়ি চলতে পারবো। গাড়ি ক্লিন আপ ডান, ঠিক আছে? একদম ইজি, একদম এখানে, ঠিক আছে, একদম ক্লিন ভাবে আরামসে হয়ে গেল, কোনো প্যারা নাই, কিছু নাই। এবং গাইস একটা জিনিস রিয়েলাইজ করছো, এখানে কোনো মানুষ লাগে না ক্লিন আপের জন্য, কোনো মানুষ লাগে না গাড়িতে গ্যাস লাগানোর জন্য, মানে গ্যাস ভরার জন্য, লাইক তেল ভরার জন্য। লাইক কত ইজি, তাই না? মেশিনের ভিতর দিয়ে দিচ্ছে গাড়ি, অটোমেটিকলি ওয়াশ হয়ে বেরিয়ে আসতেছে। মেশিনে করলে তোমার একটা জিনিস কি, এটা অনেক ভালো, লাইক ভালোভাবে হয় first of all, and second of all তোমার আনলিমিটেড দেখো করতে পারতেছো। আমি 38 টাকা দিয়ে আনলিমিটেড করতে পারবো, যত খুশি আমি করতে পারবো, প্যারা নিতে হবে না যে তোমার করতেই হবে কিনা। সো এটা নিলে এইগুলো লাইক সুবিধাগুলো পাবা, এবং এটা অনেক ভালো একদিক থেকে, ঠিক আছে? তুমি কতবার খুশি, তোমার এই সামার টাইমে বেশিরভাগই তোমার হয় কাদা, বৃষ্টি হয়, কাদা মাদা হয়ে যায় গাড়ি। সো আনলিমিটেড ওয়াশ আছে, তুমি যখন খুশি তখন তুমি আনলিমিটেড ওয়াশটাকে তুমি ফায়দা তুলতে পারবা, যখন তুমি তোমার গাড়ি ওয়াশ করতে পারবা। তুমি করো তাহলে তোমার ওইটার জন্য লাইক $25। সো ইয়াপ, এটা অনেক সুবিধা দিকে এখানে। এই যে আমার সেই স্কুল, সো গাড়িটা আমি পার্ক করে নিচ্ছি আগে ফার্স্টে। All set. বাইরে যাই দেখি তোমার কেমন দেখাচ্ছে, ঠিক আছে, কেমন কি ওয়াশ হয়েছে। মনে তো হচ্ছে ভালোই হয়েছে, তো চাকাগুলো চকচক করতেছে একদম। And এই হচ্ছে আফটার ওয়াশ। গাড়ি তো অফ করতে ভুলে গেছি, গাড়িটাকে অফ করে নিই, ঠিক আছে। বন্ধ করে দিই, রোদ আসে। এখন পার্ক করে যাচ্ছে উপরে।
এবং এখানে সবাই অনুষ্ঠানও করতেছে, আসে পিছনে আমাদের অ্যাপার্টমেন্টের। ভালোই অ্যাকচুয়ালি এখানে সামার টাইমে এখানে অনেকেই এনজয় করে এইভাবেই, লাইক ফ্যামিলির মতো আসে, সবাই একসাথে হয়, একসাথে হয়ে সব খাওয়া দাওয়া করে, আড্ডা মাড্ডা দেয়, ভালোই। সো ইয়াপ, আজকের ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। আমার হচ্ছে তোমাদের সবাই ভালো লাগছে অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড চ্যানেল যদি নিউ হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ইয়াপ, that's it, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।